বয়ফ্রেন্ড যখন অনেক কষ্টে সিলেটি শিখে গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার চেষ্টা করে, কিন্তু গার্লফ্রেন্ড এইসবে পাত্তা দেয় না, তখন প্রুং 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 প্রুং। কিতাবা সুন্দরী পুরী, কেমন আছো? এ কেমন আছো? বেমার আছো না সুস্থ আছো?
ইয়া সুবহানাল্লাহ, বালাও তো সিলেটি শিখিলাইছো, ইমপ্রেস করিলাইছো কিন্তু আমারে। বালা আছি, তুমি বালা আছো নি? শরীর গতর বালানি?
অয় অয়, বালা আছি, বালা আছি। কিলান কিলান খারাপ লাগে বুঝছো নি? আসি আর কি কোন রকম। কি মিয়া, কেমন শিখলাম সিলেটি? সেই রাম না?
বাহ, ভালোই তো শিখিলাইছো। আর কিতা কিতা শিখলাই?
আরে বহুত কিছু শিখছি মিয়া। শুনো না, আমার মনে কিতা স্যার জানো নি?
ওমা, কিতা?
আমার মনে স্যার তোমার লগে হেলিকপ্টার দিয়ে আকাশে উড়ি, বুঝছো? তার বাদে কক্সবাজারের উপর থেকে নিচে যখন তাকাবো, যেই সুন্দর লাগবো, সবুজ সবুজ গাছপালা আর নীল নীল পানি, কি যে একটা ফিলিংস আইবো না, বুঝরাইনি?
আচ্ছা আচ্ছা বুঝছি, বহুত তো কইলাইছো। অনেকটা সুন্দর দেখি গান শুনাও সাইন, বাইরে সাইয়া দেখো না যে সুন্দর ওয়েদার, কি যে শীত লাগে, একদম ফ্রেম করার মুডো গেছি গা আমি।
গান শুনবা? একটা গান শিখছি, একটা গোপন কথা। তোপর গান শুনো নাই? একটা গোপন কথা ছিল, শুনো নাই তোপর গানটা? এটা এটা হেভি জোস গাই আমি।
দূর সাই, আমি কই প্রেমের কথা আর তুমি কই একটা গোপন কথা। তোমারে কইছিলাম না নি ফুয়াদ হাবিবর গান শিকার লাগি কিংবা একটা হাসান রাজার গান শিকার লাগি, শিখছো না নি আবো? তপু তপু এগু কি গু?
আরে আরে গু না, গু গু ন্যাস্টি কথাবার্তা বলো কেন? গু আসবে কোত্থেকে? তো তোপুর কথা বলতেছি, একটা গোপন কথা শুনো নাই? একটা একটা গোপন কথা গানটা শুনো নাই? কত ফেমাস এই গানটা শিখছি, শুনো নাই তোপুর নাম?
আরে এগু কি গু মানে এটা কে বুঝো না কেন?
এই গু কি গু না বইলা এইটা কে কইলেই তো পারো, গু আনো কেন কথার মধ্যে? এই ন্যাস্টি আলাপ করো কেন খালি? কি গু শুনলে কি কি মনে করতাম আমি? যাক বাদ দাও। শুনো, এই আট মাস হয়েছে প্রেম করতেছে, আমি বুঝলাম না। আমার বাসায় তো তোমার কথা বলছি, তোমার বাপ মাকে কি আমার কথা বলবা না? বিয়ে টিয়ে কি কোনো ব্যবস্থা হবে না নাকি?
কিলান কিলান তোমারে বিয়া করতাম খসাইন, তুমি তো আমরা সিলেটি না, তুমি আমরা সিলেটি, আর আমার আব্বা আম্মা তো সিলেটি ফোন ছাড়া বিয়া দিতেন না, তুমি তো একটা Noakhaillah.
Noakhaillah? কে কইছে আমি Noakhaillah? আমার তো দেশের বাড়ি Noakhaillah না। আর বুঝলাম না, সিলেটি ছাড়া বিয়ে দিবে না মানে? লন্ডনের পাউন্ড কি আমরা দেখবো না নাকি? খালি কি তোমরাই দেখবা?
ইয়া আল্লাহ, এই নন সিলেটি ফুয়া এটা খিতা খুইয়া যায় রায়।
তুমি আমার Noakhaillah কইলা কে? আর কি মনে করছো Noakhaillah কি খারাপ জায়গা? বাংলাদেশের অর্ধেক কোটিপতি তো Noakhaillah ঠিকা।
আমগো কাছে সব নন সিলেটিরাই Noakhaillah.
আমি তো Noakhaillah না, আমারও Noakhaillah ডাকলা কেন? আমি তো ঢাকার পোলা।
ওমা, পিছে এটা আবার কি বাজতেছে?
ও ওই ওইটা কিছু না, আমরা ঢাকার পোলারা আমাদের ইন্ট্রো দিলে বুঝছো পিছে একটা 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 ব্যাকগ্রাউন্ড বাজে, একটা ফিলিংস আছে না, একটা একটা পার্টের ব্যাপার আছে না, একটা স্টাইল আছে না, বুঝছো না?
এই যে দেখছো, তোমার এটা খবিসি মাথার লাগে আমার তোমার লগে বিয়া করতে ইচ্ছা করে না।
ইচ্ছে করে না, ইচ্ছে করে না। তো আট মাস আট মাস প্রেম করার পরে এটা বুঝতে হইলো কেন? হ্যাঁ, আট মাস আগে বুঝতে পারো নাই? সিলেটি ভাষা শিখতে শিখতে আর শুটকি ভর্তা খাইতে খাইতে আমার পুরো শরীর সিলেটি হয়ে গেছে, আর তুমি কেউ বিয়া করবে না? আমি তো বুঝলাম না, করবাটা কি তাইলে?
জানে কর তোমার লান খবিস পরে হুরুন্ডি দিয়ে বাইর হইয়া করলে সাল ছিলাই লইতাম।
বুঝছি তো, কলার ছাল পরে ছিল, বিয়া করবা না তাইলে তুমি?
না করতাম না, আর আমার লগে থ্রেড দিয়ে কথা কইবা না, বুঝছো?
ও করবা না তাইলে বিয়া না?
না, করতাম না।
খবিসের গড় খবিস, উষ্টা খায় মর।
কিতা কিতা কইলা? শালার পুত শালা নন সিলেটি বান্দির ফুয়া, খবিসের গড় খবিস, তুই কুত্তা মরা মর।